মা, মা,
ভেঙে। তা এটা ছিল আগের দিন রাত্রির বেলার ভিডিও। তো আমার মেয়ে কতটাই আনন্দের সঙ্গে বলছে হ্যাঁ হ্যাঁ সকালে উঠবো সকালে উঠবো। তারপরে মেয়ের জিনিসপত্র সব রেডি করে রেখে দিয়েছি। সকালবেলা উঠলেই না হলে মানে খোঁজাখুঁজি শুরু হয়ে যাবে কোথায় কী রয়েছে, কারণ আমার ঘরে শান্তশিষ্ট একটা স্বভাবের মা লক্ষ্মী আছে তো ওই জন্য। আর সব রেডি করে হাতের কাছে রেখে দিলাম। তা এখানে মেয়ের এটা হচ্ছে কি নতুন জুতো, আর জুতোটা পুজোর সময় কেনা হয়েছিল, একদিনও পরাইনি জুতোটা। তা এইখানে হচ্ছে এটা হচ্ছে একটা ব্রেসলেট। ব্রেসলেটটা এতটাই সুন্দর, এতটা পরিমাণেই সুন্দর, মানে এডি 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 পাথর বলে না, ওই টাইপের কিছু, কিন্তু এত ভালো লাগছিল, মানে ওটা যদি বড় হতো না আমি নিজেই মানে পরে নিতাম। তারপরে এখানে সকাল হয়েছে, হলুদ দেখো, হলুদটা বেটে এবারে মেয়েকে ডাকবো। চলো তাহলে মেয়েকে ডাকি, মেয়ের রিয়াকশানটা কেমনি সকালবেলা দেখতে থাকো তোমরা। সকালবেলা স্নান করে হলুদ মেখে আমার মাম্মাম রেডি হয়ে গেছে। আর লিপস্টিকটা দেখো ও হাত থেকে ছাড়বে না। আর তারপরে আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপরে আবার মেয়েকে নিয়ে যেতে হবে। আর সবথেকে বড় ব্যাপার কি জানো, বাচ্চাদেরকে কখনো আগে রেডি করাতে নেই, যেটা আমার ভুল হয়েছিল। আর রেডি করার পরে তো কিছুতেই বদমাশি থামাবে না। এই দেখো লিপস্টিক নিয়ে যে এত বদমাশি করছে মানে ধারণার বাইরে। তারপরে রেডি হয়ে দুজনে এবার চললাম। এতে রয়েছে বই, সিলেট, পেন্সিল। এই যে মেয়ে বারবার যাচ্ছে আসছে ঘরে, মানে ওর রেডি হয়ে গেছে যেহেতু, এবার বাইরে বেরোতে ইচ্ছা করছে। এবারে যাব আমরা যেখানে পুজো হয় পাশের বাড়িতে, পুজোটা দিয়ে আসি।
ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম তদ বিষ্ণুর পরমং পদং সদা পশ্যন্তি সূরায়। হবে। হ্যাঁ, কর।
এই হচ্ছে।
এখনই কার দিন তো বড় হয়ে তো আরো পাগল হয়ে যাবে।
হচ্ছে
এই দেখ,
এই দেখ, এই দেখ, এই দেখ, কি করছি দেখ, কি করছি দেখ,
ওই দা, বাবান বাবান।
দেখবে।
কি করছি দেখ,
এই দেখ কি কি করছে দেখ।
বাবু এই দেখ বাবা, হ্যাঁ।
আর জানো তো আমি এটাই মনে মনে চিন্তা করছিলাম যে আমার মেয়েকে যখন আমি হাতে খড়িটা দেওয়াবো, অ্যাকচুয়ালি ও তো কারো কাছে যেতে চায় না, দূর থেকেই বলবে ভালো আছি এইসবই বলবে, কিন্তু কারোর কাছে যেতে চায় না। তারপরে তোর ব্যাপারটা দেখো তোমরা।
আর এখানে পুজো সম্পূর্ণ হয়েছে, মেয়ের হাতে করিও অনেক কষ্টে দেওয়া হয়েছে। তা যাই হোক, এখন বাড়ি যাব। মেয়ে এখানে খাচ্ছে প্রসাদ, পাশের বাড়ির কাকিমা তা ওকে প্রসাদ দিল, দেওয়ার পরে পরে লাস্টে ঘরেও দিয়েছিল প্রসাদ পাঠিয়ে। তা এখানে আমাদের দুপুরের আর রাত্রিরের মেনু হচ্ছে গিয়ে বেগুন ভাজা, আলু ভাজা, খিচুড়ি, পাঁপড়, ধনেপাতার বড়া, এইসবই।